আসসালামু আলাইকুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশে বর্তমানে এই দখলদার ইনুজ বাহিনীকে বিভিন্ন জন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন নামে অভিহিত করছে কেউ বলছে এটা আয়ামে ইউনুসিয়া যুগ কেউ বলছে এটা শয়তান ইবলিসের যুগ কেউ বলছে এটি দর্শনের যুগ কেউ বলছে এটি চিন্তায়ের যুগ কেউ বলছে এটি মভের মুল্লুকের যুগ বিভিন্ন নামে বিভিন্ন জন করছে আমি একজনের কথাটি আমাকে খুব ভালো লেগেছে একজনের একটি কথা উনি বলেছেন এটি হচ্ছে আর উনি এটি বলতে চেয়েছেন যে আয়ামে জাহিলাতের যুগের সাথে তুলনা করে উনি বলেছেন এটি আয়ামে ইনুসিয়া যুগ মানে আয়ামে এ জাহিলাতের যুগে ছিল দর্শন খুন ডাকাতি চুরি চিন্তায় কোনো শাসন ব্যবস্থা ছিল না এখনো বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থা নেই কোনো সরকার নেই কোনো আইন শৃঙ্খলা নেই তাই ওই শাসন ব্যবস্থার সাথে তুলনা করে এই ভদ্রলোক বলেছেন নাম দিয়েছেন আই আসলে এর কতটুকু সত্যতা আছে আসুন এগুলো আমরা নিয়ে একটু বিচার বিশ্লেষণ করে দেখি আসলে কেন এরা এগুলো বলেছেন তো আমরা সাম্প্রতিককালে একটি ঘটনা দেখেছি যে বিবিসি বাংলাদেশ এই নিউজটি হয়েছে যে সেটি হচ্ছে যে দেখেছি যে সতেরোই ফেব্রুয়ারিতে ঢাকা টু রাজশাহী রুটে একটি বাসে ডাকাতি হয় সেই ডাকাতি সেই বাসে সাড়ে তিন ঘন্টা ব্যাপী ডাকাতি হয় একজন নারীকে দর্শন করা হয় এবং অন্যান্য অন্য নারীদেরকে শ্রীলতানি করা হয় আমরা দেখেছি একটি রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে প্রকাশ্যে একজন স্বর্ণ ব্যবসায়ীকে যার নামানোর তার কাছ থেকে একশো ষাট লাখ টাকা চিন্তাই করেন চিনিয়ে নেওয়া হয়েছে আমরা দেখেছি ডেবিল হান্ট নামে বাংলাদেশের ডেবিলরা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করছে এবং নয় হাজার দুইশো তিপ্পান্ন জন লোককে করেছে সতেরো দিনে জি আরেকটি রিপোর্ট আমরা দেখেছি গত চব্বিশ ঘন্টায় একশো জনের দর্শন হয়েছে পুলিশের হিসাব অনুযায়ী শুধু ডাকাতেই ছত্রিশটি হত্যা চন্নটি সিন্তায় একশো ছেচল্লিশটি চুরি এবং আটটি ডাকাতি হয়েছে এই রিপোর্টটি ডোয়াইচ প্রকাশিত হয়েছে আমরা আরো আরো দেখেছি যে তে একটি রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে বইমেলায় সব্যসাচী প্রকাশনের স্টলে হামলা হয়েছে বাউল আব্দুর রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এবং এখানে অনেক ভক্তবৃন্দকে পিটিয়ে আহত করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে গত ছয় মাসে আশি টুরে বেশি মাজারে হামলা হয়েছে প্রথম আলোতে রিপোর্ট হয়েছে তেইশে জুনে শহীদ মিনারে বাংচুর হয়েছে শীর্ষ জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে মেহাজাবিন চট্টগ্রামে একটি সুরম উদ্বোধন করতে গিয়ে ফেরত আসতে হয়েছে এই হচ্ছে আয়ামে ইনিসিয়া যুগের সামান্য কিছু কৃতকর্মের উদাহরণ ফল প্রমাণ আসুন আরেকটু দেখি তারপরে আমরা কনক্লুশনে যাই কালের কণ্ঠতে একটি প্রকাশ সংবাদ হয়েছে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুলকুরাতে যাওয়া শিশুকে দর্শন কালের কণ্ঠ খরনায় গণদর্শনের শিকার গৃহবধূ যুগান্তর অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সঙ্গবদ্ধ দর্শন সময় নিউজ দুই বান্ধবীকে সঙ্গবদ্ধভাবে দর্শন করা হয় নিউজ। দর্শনের যুগান্তর নারী ফুটবলারকে হত্যা ও দর্শনের হুমকি প্রথম আলো গাজীপুরে শিশুকে দর্শনের পর হত্যা কালবেলা স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে দর্শন প্রথম আলো যাত্রাবাড়িতে প্রতিবন্ধী শিশুকে দর্শন প্রথম আলো আমি যেই রিপোর্টগুলো পড়েছি যেই তথ্য উপাত্রগুলো উপস্থাপন করেছি সেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি ডেচেবেল প্রথম সহ কালের কণ্ঠ সহ এই পত্রিকাগুলো থেকে নিয়ে পড়েছি সো আমার এই রিপোর্টটিকে কেউ প্রশ্ন করা বা মিথ্যা করা বা কোনো সুযোগ বা অবকাশ নেই যেহেতু একদম স্বনামধন্ন পত্রিকাগুলো রিপোর্ট করেছে সো এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা কি এই যুগকে আয়ামে জাহাই যুগের সাথে তুলনা করে ইনুসিয়ার যুগ আমরা বলতে পারি কিনা আমি যদি দেখি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই এই সময়ে বর্তমানে যা যা চলছে এবং হচ্ছে সভ্যতার যুগে যেখানে যেখানে এগিয়ে যাচ্ছিল সেই জায়গাটিকে উন্নয়নের জায়গাটাকে থামিয়ে যেইভাবে বাংলাদেশে ধর্ষণ করা হচ্ছে চিন্তাই করা হচ্ছে চুরি করা হচ্ছে ডাকাতি করা হচ্ছে মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে মানুষের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে লুটপাট করা হচ্ছে ধ্বংস করা হচ্ছে এটাকে আমি নিশ্চয়ই বদ্রলোকের সাথে তুলনা করে বলতে পারি এটা একটা সত্যি একটা আয়ামে ইনুসিয়া যুগ আয়ামে ইনুসিয়া যুগ এবং আয়ামে ইনুসিয়ার যুগের শাসক এনুস তার বুইরা বয়সে কি বিমরতি ধরেছে রাষ্ট্র ক্ষমতা দখল করার একটা বুইরা খাটাস একটা বুইরা খাটাস মানুষের নিরাপত্তা দিতে পারে না আবার আরেকটা বুইরা খাটাস জাহাঙ্গীরকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে কোন নারীদের নিরাপত্তা দিতে পারে না মিস্টার জাহাঙ্গীর আপনাকে আমি প্রশ্ন করি আপনি একজন আর্মি অফিসার ছিলেন আপনি আপনি এত বড় শয়তান হতে পারেন না আপনি চিন্তা করে দেখুন যে নারীদেরকে ইজ্জত নেওয়া হচ্ছে যে নারীদেরকে দংশন ধ্বংস করা হচ্ছে যে নারীদেরকে গায়ে হাত দেওয়া হচ্ছে দর্শন করা হচ্ছে আপনার পরিবারের কোন সদস্যকে যদি গায়ে হাত দেওয়া হয় অন্য টান দেওয়া হয় বুকে হাত হয় আপনার পরিবারের কোন সদস্যকে যদি দর্শন করা হয় তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে এটা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আপনাকে প্রশ্ন আপনি একজন আর্মি ছিলেন আর বুজা খাটাস ইনুস আপনার কাছে প্রশ্ন খাটাস ইনুস আপনাকে সবাই আইএমএ জাহালিয়া আইএমএ জাহালিয়াদের সাথে তুলনা করে আপনাকে আইএমএ ইনুসিয়া যুগ বলছে আপনার পরিবারের কোন সদস্য যদি দর্শন করা হয় আপনার কেমন লাগবে অনেকে বলছে যে আপনি সমকামী সব আপনার খারাপ নাও লাগতে পারে আপনি অন্য পন্থার মানুষ বাট বুঝা খাটাস এনোস আপনি কি ভুলে গেছেন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের মানুষ যখন জেগে ওঠে তখন কিন্তু কেউ কোন সৈন্য শাসককে পালাতে পারেনি আপনি তো কোনো বাংলাদেশের কোনো খবর রাখেন না কোনো খবর দেখেন না আপনি শুধু এই দেশ থেকে কিভাবে টাকা পাচার করে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন সেটি নিয়ে ব্যস্ত দেশ থেকে আপনি টাকা পাচার করছেন আপনি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ব্যবসা প্রতিষ্ঠান ঝালিয়ে দিচ্ছেন তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছেন এটাকে আইএমএলাতির যুগের সাথে তুলনা করে আপনাকে আইএমএ অবশ্যই বলবে এবং আপনি মনে করছেন যে আজকে সেনা প্রহরাই থেকে আপনি রক্ষা পাবেন আপনি রক্ষা পাবেন না আপনাকে আপনার মতো বুইরা খাটাসকে এই বাংলাদেশের মানুষ রক্ষা করবে না ক্ষমা করবে না আপনার কোনো ক্ষমা নেই আপনার বিচারে বাংলার মাটিতে হবে সেটি আপনি মনে রাখবেন আপনাকে এর পরিণতি ভোগ করতে হবে ধন্যবাদ জয় বাংলা জয়